শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Nanad Boudi channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখুন, আজকে আমি ব্লগটা শুরু করছি ডাল বাটা থেকে, কারণ সকাল থেকে অনেক তাড়াহুড়ো ছিল। সকালে কাজকর্ম সেরে ডাল বেটে বড়ি দিতে যেতে হবে, যে কারণে রোদ উঠে যাবে, তো সেই কারণে আমি সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো দেখো, এখন আমি ডালটা বেটে নিচ্ছি, একটু পরে যাব আমরা বড়ি দিতে। তো ডালের সঙ্গে যাবে আরও কচু যাবে, কালকে যে বিষ কচুটা আমরা কেটে পেস্ট করে রেখেছিলাম জল ঝরানোর জন্য, সেটা রাখা হয়ে গেছে, সেটা এর মধ্যে দেওয়া হবে। তো দেখো, তোমরা দেখতে থাকো আমরা কিভাবে বড়ি দিচ্ছি। তো সারাদিন যা যা করছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো, আমরা ছাদে চলে এসেছি, এখানে কাপড়টা পেতে নিলাম বড়ি দেওয়ার জন্যে। আর এই যে সাদা কাপড়ের ওপরেই চেষ্টা করা হয় বড়িটা দেওয়ার জন্যে, কারণ অন্য কাপড়ে যদি দিলে রং ওঠে, তো সেই কারণে এই সাদা কাপড়েই দেওয়া হয় বড়ি। তো দেখো, এই যে আমরা চলে এসেছি ছাদে। এটা আমাদের ছাদ না, পাশের ছাদ। আমাদের ছাদটা যেহেতু রোদ থাকে না, সেই কারণে এই ছাদে এসেছি, এই ছাদটা রোদ পাবো। তো এই যে আমরা কাপড় পেতে নিয়েছি, এই কাপড়ের উপর আমরা বড়ি দেবো। আর ওদিকে মা ডালটাকে ফেনাচ্ছে, তারপরে এটা দিয়ে বড়ি দেওয়া হবে। কাটা কাটা শুরু করবো আবার।
হ্যাঁ বাবা, দাও তো, ভালো লাগছে।
তো দেখো, এখানে আমরা এখন বড়ি কাটছি, এই যে বড়ি দিচ্ছি, এই যে ঠাকুমা আর এই যে পিসি সবাই মিলে এই যে আমরা বড়ি কাটছি।
বলে না তারপর বড়ি দেওয়া।
আমি খুব একটা ভালো কাটতে পারি না, প্রথম কাটছি, যাই হোক চেষ্টা করছি।
পারবে না কালকে তো।
তো এখানে আমাদের বড়ি দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, ওখানেও দেওয়া হয়েছে কিছুটা, আর এখানে কিছুটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 12:45, আর আমি তখন বড়ি দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগেই। এসে টুকটাক কিছু রান্না ছিল সেগুলো করলাম, তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, সব যা বাসন টাসন ছিল কিছু সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বোন গেছে স্নান করতে, বোন স্নান করে বেরোলো, তারপরে আমি একটু আমার কাঁচা ধোয়া আছে সে করে তারপর স্নান করব, তারপরে পুজো দেবো। তো চলো, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, মেয়েকেও নিয়ে গেছে সঙ্গে করে। আমাদের আলমারিগুলো সব ওই রং করতে দেওয়া ছিল দোকানে, সেগুলো সব আনতে গেছে। তো চলো নিয়ে আসুক, তারপরে দেখাবো।
তো দেখো, এখানে আমাদের শোকেসটা চলে এসছে। এটা রং করতে দেওয়া ছিল। শোকেসটা আমাদের আগেই কেনা, আমাদের আগের পুরনো শোকেস, কিন্তু এটা খারাপ হয়ে গেছিলো, তো এই জন্যেই।
কাজ করতে হবে, হ্যাঁ সোজা করতে হবে, সোজা করতে হবে, সোজা সোজা করে ঢোকাতে হবে। আরেকজন কোথায়? উমা।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ চলো টাকা ওঠো।
তা কি হয়েছে? তো ছেলেরা তো খালি গায়েই থাকবে।
হ্যাঁ কাজ করতে হবে। হ্যাঁ, এবার এবার হবে।
তো দেখো আজকে বিকেলবেলা দুজন এসছে আবার কলাইয়ের ডাল নিতে, তো ওই জন্য বাবা এখানে কলাইয়ের ডালটা মেপে দিচ্ছে পাল্লা বাটখারাতে। তো এখানে আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম। আর এই যে বড়ি এখানে এনে এখানে রাখা হয়েছে, বড়িগুলো এখনো কাঁচা আছে, অল্প অল্প শুকিয়েছে, কালকে আবার এগুলো রোদ্রে দেওয়া হবে। আর এদিকে এই যে আমার আলমারিটা আপাতত এই ঘরেতেই রাখা হলো, কারণ আমার ঘরে তো ঢুকছে না, তো এই ঘরেই থাকবে। আমার ঘরের স্পেসটা মানে দরজা দিয়ে ঢোকানোর যে স্পেসটা আছে সেটা একটু কম, তো আগে যেখানে ছিল সেখানেই রাখা হয়েছে এই ঘরটাতে। আর আলমারির দরজাটা খুলে রাখা হয়েছে, কারণ ভেতরে রঙের গন্ধটা বেরোনোর জন্যে। গন্ধটা বেরিয়ে গেলে তারপরে আমরা জামা কাপড়গুলো সব আবার গোছাবো এর মধ্যে। তো দেখো এখানে সন্ধ্যাবেলা তোমার দাদাভাইকে বললাম একটু চপ এনে দিতে, আমরা মুড়ি দিয়ে খাবো, তাই তোমার দাদাভাই এই যে চপ এনে দিয়েছে, পেঁয়াজি আর আলুর চপ। এখানের পেঁয়াজিটা খুব ভালো।
দেখো এখানে এখন বৌদি এক গামলা আটা নিয়ে বসেছে, আটা মাখছে এখন বৌদি।
ও ভয়েস ওভারটা দিচ্ছে, লাইভ ভয়েস ওভার। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে 8:30, আর আমি এখানে চলে এসেছি রাতের ডিনার তৈরি করতে। তো বন্ধুরা তোমরা তো দেখলে একটু আগে আমি রুটি সবজি করছিলাম, তো রুটি সবজি করে সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে, শুধু আমি বাকি আছি। আমি এখনও খাইনি, তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছি। ওকে ফোন করলাম, ও বললো একটু পরেই চলে আসবে, 10 মিনিটের মধ্যেই চলে আসবে, তো ওই জন্য ওয়েট করছি, আসলে একসঙ্গে খাবো। আর যেহেতু আমার খুব একটা খিদে নেই, কারণ কি একটু আগেই চপমুড়ি খেয়েছিলাম সন্ধ্যের দিকে, তো ওই জন্য খুব একটা খিদে নেই। তো যাই হোক তোমার দাদাভাই আসলে দাদাভাইয়ের সঙ্গে একসঙ্গে খেয়ে নেবো। তো আজকের দিনের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর কিছু দেখানোর নেই। সারাদিনের মধ্যে যেটুকু যা পেরেছি আমি দেখিয়েছি, আর চেষ্টা করব রেগুলার ব্লগ দিতে চেষ্টা করব। তো আজকের দিনের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনের মতন টাটা।